কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান ৩ পঞ্চায়েত সমিতির সদস্যের। তাদের বক্তব্য, তারা কংগ্রেসে থেকে কাজ করতে পারছিলেন না, তাই মানুষের জন্য কাজ করতে তৃণমূলে যোগদান করেন। মালদায় কংগ্রেস শিবিরে বড়সড় ভাঙন, তিনজন পঞ্চায়েত সমিতির সদস্য কংগ্রেস ছেড়ে যোগদান করলেন তৃণমূলে। এই যোগদান পর্ব চলে বুধবার বিকেলে মালদার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মিলনগড় সাজাদিয়া হাই মাদ্রাসা প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক বুলবুল খান, হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক তৃণমূল সভাপতি তবারক হোসেন সহ আরও অনেকেই। এদিন তাদের হাত ধরিয়ে হরিশ্চন্দ্রপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির তিনজন সদস্য আরজাউল হক, আকমল হোসেন ও আলফাজউদ্দিন কংগ্রেস ছেড়ে শাসক দল তৃণমূলে যোগদান করেন। যোগদানকারীদের বক্তব্য, তারা কংগ্রেসে থেকে কোনো কাজ করতে পারছিলেন না, তাই মানুষের কাজ করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হলেন। একই দাবি করেন উপস্থিত তৃণমূল নেতৃত্ব। যদিও এ বিষয়ে এখনো পর্যন্ত কংগ্রেসের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
কি ভালো দল না না কংগ্রেস? কি কি এমন হলো যে কংগ্রেসের সঙ্গে আজকে ছাড়তে হলো আপনাকে?
আমরা দীর্ঘদিন থেকে আমরা ভোটে লড়লাম, ভোটে লড়ে পাস করার পরে আমরা কোনো ব্লকে কাজ করতে পারছি না। ওই জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির উন্নয়ন দেখে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
কংগ্রেসের
না, কংগ্রেসের থেকে কোনো কাজ করা যাচ্ছে না। আমাদের হরিশ্চন্দ্রপুরে যারা নেতৃত্ব আছে তারা কোনো কাজের সুযোগ দিচ্ছে না, ওরা নিজেরাই নিজের মতন করে কাজ কাম বিক্রি করে দিচ্ছে, আমাদেরকে কোনো কাজ কাম দিচ্ছে না।
কে কে
আমাদের বিরোধী দলের নেতা কাসিম সভাপতি এবং তার পাশাপাশি আঞ্জুর বলে একটা পঞ্চায়েত সমিতি আছে, আর আমাদের মোস্তাক আলম নেতৃত্ব দিচ্ছে, মোস্তাক আলম নেতৃত্ব দিচ্ছে আর কি, মোস্তাক আলম সাহেব নেতৃত্ব দিচ্ছে।
তিনি কি বলছেন?
হ্যাঁ, দাঁড়াও, দেখছি দেখছি দেখছি, লেকিন কোনো দেখছে না। আমরা বুঝতে পারলাম ওর নেতৃত্বে এগুলো সব হচ্ছে আর কি, মোস্তাক আলম সাহেব।
কে নেতৃত্ব? আজকে কেন তৃণমূলে আসলেন? কি হঠাৎ করে কি ভালো লেগে গেল?
আমরা দেখছি যে না, মমতা ব্যানার্জির উন্নয়নটা মানে প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দিচ্ছে। মানুষও আমাদেরকে বলছে যে এই দলে থেকে কোনো কাজ করতে পারছো না, চলো আমরা সব কর্মীগুলো বললো যে না চলো আমরা কংগ্রেসে, তৃণমূল কংগ্রেসে যোগদান করি, ওখানে মমতা ব্যানার্জির উন্নয়ন কাজ কাম সব হচ্ছে ওখানে, আমরা ওই জন্য মানুষের কাজ করার জন্য আমরা তৃণমূল কংগ্রেসে আসলাম।
বলছি
কোনো ভয়টাই কোনো না, আমরা নিজে ইচ্ছাই আমরা অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে আমরা দলে যোগদান করলাম।
আপনার নাম?
আলফাজউদ্দিন, ঝর্ণা বিবির, আমার ওয়াইফ পঞ্চায়েত সমিতি মেম্বার ঝর্ণা বিবি।